আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, দিন যত যাচ্ছে তত তথ্য উন্মোচন হচ্ছে। প্রিয় দর্শক, সাংবাদিক ইলিয়াস এবং শাহানাজ ক্যাপ্টেন তার সঙ্গে তারা ইউটিউবে এবং তারা সরাসরি লাইভ ভিডিওতে প্রকাশ করেছেন, যে কোনো বিমান হোক বা হেলিকপ্টার হোক, সেটা তো অবশ্যই ব্ল্যাক বক্স সেট করা থাকবে। তাহলে পাইলট তৌকিরের সময় যখন যুদ্ধ বিমান মাইল স্কুল অ্যান্ড কলেজের ওপরে ক্রাশ করলো, তাহলে সেই যুদ্ধ বিমানের ভিতরে কেন ব্ল্যাক বক্স পাওয়া গেল না? তাহলে কি আগে সরিয়ে ফেলেছে ব্ল্যাক বক্স, না আগে থেকে সেট করা হয়নি, না কেউ লুকিয়ে রেখেছে? নতুন তথ্য উন্মোচন করে দেব আজকের ভিডিওতে। পুরো ভিডিওটি দেখতে হবে আর অবশ্যই আপনাদের মনের ভাব কমেন্ট বক্সে লিখে জানাবেন। দর্শক, মাইল স্কুল অ্যান্ড কলেজ এটা একটা শিক্ষার্থী, প্রায় কয়েক হাজার শিক্ষার্থী সেখানে লেখাপড়া করে। এত জায়গা থাকতে হঠাৎ কেনই বা সিদ্ধান্ত নিল সেই মাইল স্টোন স্কুলে সেই বিমানটি ল্যান্ডিং করার জন্য? যখন বিমানটি কেন্দ্রস্থল থেকে টেক অফ করে, সে সময় কন্ট্রোল রুমে যোগাযোগ করেছিল পাইলট তৌকির সাহেব। সেখান থেকে কি তথ্য পাওয়া গেছে সে বিষয়টা হাইট রয়েছে, সে তথ্যটাও এখন পর্যন্ত প্রকাশ করা হয়নি। তাহলে কি কন্ট্রোল রুম থেকে বলেছিল পুরো যুদ্ধ বিমানটাকে ল্যান্ডিং করতে সেই স্কুলের ভিতরে? যখন সেই যুদ্ধ বিমান ল্যান্ডিং করে, সেই যুদ্ধ বিমান একটি কিন্তু চক্কর কাটে। চক্কর কাটার পরে সিদ্ধান্ত নেয় যে সেই স্কুলের উপরে বিমানটি ল্যান্ডিং করবে। যখন বিমানটি স্কুলের ভিতরে ল্যান্ডিং করতে যায়, সেই সময় বিমানটি সেই স্কুলের ভবনের ওপরেই আছড়ে পড়ে এবং তার 3 সেকেন্ড আগে একটি বাটন চাপ দিয়ে পাইলট তৌকির সাহেব বেরিয়ে আসেন এবং গাছের সঙ্গে আঘাত পায়। তারপর পরে তিনি সেই ভবনের ওপরে থেকে নিচে পড়ে যায়। তাকে সেখান থেকে জরুরিভাবে নিয়ে যখন হাসপাতালের দিকে যাওয়া হচ্ছিল চিকিৎসা দেওয়ার জন্য, যেতেই তার মৃত্যু হয়। এখন প্রশ্ন হলো, যে কোনো যুদ্ধ বিমান, প্লেন, হেলিকপ্টার, তারপরে এগুলোতে ব্ল্যাক বক্স থাকে, কারণ ডাটা সংগ্রহ করার জন্য। এবং এই বিমান, এই পুরাতন বিমান, এই পুরাতন যুদ্ধ বিমান কেনই বা প্রশিক্ষণের জন্য হঠাৎ করে সিদ্ধান্ত নিল আকাশপথে, আর কেনই বা সেই স্কুলের ওপর দিয়ে তাদের রোড ম্যাপ?
এটা কি কোনো ষড়যন্ত্র না পরিকল্পনা? সাংবাদিক ইলিয়াস এবং ক্যাপ্টেন শাহনাজ বলছেন এটা পরিকল্পিত হতে পারে। যদি পরিকল্পিত হতে না পারে তাহলে স্কুল কলেজের ভিতরে কেন বিমান ল্যান্ডিং করবে? কারণ সে সময় তো স্কুল ছুটি হয়নি বা স্কুল বন্ধ ছিল না, অনেক ফাঁকা জায়গায় নদী ছিল বা কোনো বিল ছিল বা কোনো একটা ফাঁকা ময়দান ছিল, কিন্তু এত সব জায়গা থাকতে আর যুদ্ধ বিমান, প্রশিক্ষণ বিমান এত নিচে কেন? আর এত পুরাতন বিমান দিয়ে কেনই বা তারা ট্রেনিং করবে? তৌকির পাইলট তিনি কি জানতেন যে এটি একটি প্ল্যান করা হয়েছিল বা ষড়যন্ত্র করা হয়েছিল? তিনি কি বুঝতে পেরেছেন? সাংবাদিক ইলিয়াস এবং শাহজাহান ক্যাপ্টেন বলছেন এটা সম্পূর্ণ পরিকল্পিতভাবে করা হয়েছে। বর্তমান অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস আছেন এবং যেসব উপদেষ্টা আছে তাদেরকে যেভাবে হোক পদ থেকে নামাতে হবে। এটা একটা আন্দোলন বের করবে, এটা একটা ইস্যু, যমুনা ঘেরাও করবে, বিভিন্ন ঢাকার গুরুত্ব পয়েন্ট তারা ঘেরাও করবে এবং আন্দোলন করবে, এবং সেটাও হয়েছে।